জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি ও বেসরকারি কলেজ অনার্স মাস্টার্স তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীদের জনবল কাঠামো ও এমপিও নীতিমালা দু হাজার পঁচিশে অন্তর্ভুক্ত করে এমপিও দাবিতে পঞ্চগড়ে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বৃহস্পতিবার এগারো ডিসেম্বর দুপুরে পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বাংলাদেশ বেসরকারি কলেজ অনার্স মাস্টার্স তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারী ফেডারেশন পঞ্চগড় জেলা কমিটির ব্যানারে ও পঞ্চগড় জগদল ডিগ্রি কলেজের কর্মচারীরা ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করে। মানববন্ধনে তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারী ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি রাজু মিয়া, তৃতীয় ও চতুর্থ শ্রেণী কর্মচারী ফেডারেশন জেলা কমিটির সভাপতি জিয়ারুল ইসলাম, সাধারণ সম্পাদক আনিসুর রহমান সহ প্রমুখ। বক্তারা বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বেসরকারি কলেজসমূহে অনার্স মাস্টার্স কোর্স করছে বৈধ নিয়োগপ্রাপ্ত তৃতীয় ও চতুর্থ কর্মচারীগণকে জনবল কাঠামো এমপিও নীতিমালায় অন্তর্ভুক্তকরণ সহ এমপিও ভুক্তি প্রদানের জোর দাবি জানান। দাবি মানা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। পরে শিক্ষা উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি অতিরিক্ত জেলা প্রশাসকের হাতে প্রদান করা হয়।
Bangladesh বেসরকারি কলেজ অনার্স মাস্টার তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারী ফেডারেশন পক্ষ থেকে বলতেছি যে আমরা প্রায় দীর্ঘ বত্রিশ বছর থেকে একই জাতীয় বিশ্ববিদ্যালয়ের একই বিধি মোতাবেক শিক্ষকরা যেভাবে নিয়োগ নিয়েছে, আমাদেরকে সেই জাতীয়ভাবে জাতীয় বিশ্ববিদ্যালয় আমাদেরকে নিয়োগ দিয়েছে বৈধভাবে, কিন্তু তাদেরকে এমপিও করলো, আমাদেরকে এমপিও করলো না। তাদের জনবলের নাম অন্তর্ভুক্ত করলো, কিন্তু আমাদের নীতিমালার নাম নাই। আমরা বৈষম্যের শিকার। আমরা জোর দাবি জানাচ্ছি যে আমাদের জনবল নীতিমালা নাম অন্তর্ভুক্ত করে আমাদের এমপিও দেওয়া হোক। আমরা খুব বৈষম্যের শিকার।
নীতিমালার অন্তর্ভুক্ত করা হয়নি। তাই আমরা জোর দাবি দাবি জানাচ্ছি যেন আমাদের এই দুই হাজার পঁচিশ নীতিমালা যেটা বাইরে হলো, এটার মধ্যে যেন আমাদের অন্তর্ভুক্ত করা হয়।
সংশোধন করে শুধু টিচারদেরকে এমপিও দেওয়ার ঘোষণা করা হয়েছে এবং আমাদের তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী দেওয়ার কথা ছিল। দুঃখের বিষয়, আমাদের এগুলা দেওয়া হয়নি। আমরা খুব দুঃখিতভাবে প্রকাশ করতেছি এবং অবিলম্বে যারা বাংলাদেশের যে অনার্স তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী আছে, আমাদের অবিলম্বে যেন এই জনবল কাঠামোর মধ্যে সংযুক্ত করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।